সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আপনাদের সঙ্গে আছি আমি তানভীর মোসাদ্দেক। আপনারা যারা দেশ এবং দেশের বাইরে থেকে আমার ভিডিওটি দেখছেন, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, তবে ভিডিওটি পজ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে উপরে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যেন আমার চ্যানেলের কোনো আপডেট ইনফরমেশন আপনার মিস না হয়। আপনারা যারা আশুলিয়া থানার ভিতরে জায়গা কিনতে চাচ্ছেন, যাদের বাজেট একটু কম, জায়গা একটু নিচু হলেও সমস্যা নেই, তাদের জন্য মূলত আজকের এই ভিডিওটি। আপনাদের জন্য আজকে নিয়ে আসলাম ১৩ শতাংশের একটি প্লট। প্লটটি আশুলিয়া থানা, পাথালিয়া ইউনিয়ন, দিয়াবাড়ি মৌজাতে পড়েছে। আপনারা যারা এই প্লটটিতে আসবেন, তারা সামনে যে রাস্তাটি দেখা যাচ্ছে, এই রাস্তাটি ধরে আসতে হবে। আমি আঙ্গুল দিয়ে দেখিয়ে দিচ্ছি। এটি হচ্ছে ১৪ ফিটের একটি সাব রাস্তা। এই রাস্তাটি ধরে সামনের দিকে এসে আবার ডান দিকে নিচু হয়ে আসতে হবে। সামনেই হচ্ছে টেউটি কবরস্থান। এই কবরস্থানটি টেউটি, জামসিং, ভাটপাড়া, নয়াবাড়ি, রাড়িবাড়ি এবং জালেশ্বর এলাকাগুলোর আওতাধীন। কবরস্থান একটি পবিত্র স্থান। অনেকেই আছেন যারা কবরস্থানের আশেপাশে জায়গা জমি কিংবা রেডিমেড বাড়ি কিনতে পছন্দ করেন। যারা ভাড়াটিয়া, তারা কবরস্থান কিংবা মসজিদের আশেপাশে বাড়ি ভাড়া নিয়ে থাকতে পছন্দ করেন। তো যাই হোক, কথা না বাড়িয়ে এবার প্লটটি দেখানো যাক। এই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত ১৩ শতাংশের প্লটটি। আমি আবারও বলছি, প্লটটি আশুলিয়া থানা, পাথালিয়া ইউনিয়ন, দিয়াবাড়ি মৌজাতে পড়েছে। আপনাদেরকে প্লটটির সীমানাটা একটু বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি, আমার আঙ্গুলের দিকে খেয়াল করুন। প্লটটি সম্পূর্ণ স্কোয়ার একটি প্লট। আমাদের ১৩ শতাংশের এই প্লটটির প্রতি শতাংশের মূল্য পড়বে ২.৫ লক্ষ টাকা। আমি আবারও বলছি, ১৩ শতাংশের এই প্লটটির প্রতি শতাংশের মূল্য পড়বে ২.৫ লক্ষ টাকা। সেই হিসেবে প্লটটির মোট মূল্য দাঁড়ায় ৩২,৫০,০০০ টাকা। আমি আবারও বলছি, প্লটটির মোট মূল্য ৩২,৫০,০০০ টাকা। যারা এই প্লটটি পছন্দ করেছেন বা কিনতে ইচ্ছুক, তারা ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে সরাসরি কল করে যোগাযোগ করবেন এবং নিত্য নতুন জায়গা জমি, ফ্ল্যাট কিংবা রেডিমেড বাড়ির ভিডিও পেতে অবশ্যই আমার পেজটিতে একটি ফলো দিতে ভুলবেন না এবং আমার ইউটিউব চ্যানেলটিও সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।